দু সপ্তাহ আগের একটা ঘটনা বলি আমি, আপনারাও জানেন, আমার আলাদা করে বলার কিছু নেই। ওয়ার্ল্ড ক্রিকেট জিতেছে ব্লাইন্ড মেয়েরা। Can you imagine? তারা বিশ্বকাপ এনে দিচ্ছে ভারতবর্ষকে। মেয়ে শুধু না, একটা জায়গায় তাদের একটু অসুবিধা রয়েছে, বিশাল অসুবিধা। আপনি চোখ বন্ধ করে ভাবুন দেখি যে আপনি আজকের পর আর কালকে থেকে দেখতে পাবেন না। যে ডিসপেয়ার, যে পেইন, সেটা ভাবাই যায় না। এই মেয়েরা কিন্তু ক্রিকেট জিতছে। স্যার বললেন এভারেস্টকে পায়ের নিচে রাখতে পারছে। একটু সাহায্য, একটু হেল্প, একটু মানসিকতার বদল, একটু সহানুভূতি, তাহলে এই আকাশটা সবার কাছে একরকমভাবে ধরা দেবে। নমস্কার।
এর মধ্যেও প্রতিবন্ধী দিবস সম্পর্কে একটা আগ্রহ জাগছে, মানুষ মনে করছেন, মনে রাখছেন বা মনে করার চেষ্টা করছেন। এটা খুব একটা শুভ সংবাদ যারা প্রতিবন্ধী মানুষ তাদের জন্য। আমি যখন স্টেজে উঠছিলাম তখন আপনারা সবাই লক্ষ্য করেছেন যে আমার একটা প্রতিবন্ধকতা আছে। আমি তিন বছর বয়সে আমার পোলিও হয় এবং সেখান থেকে আমার একটা পোস্ট পোলিও প্যারালিসিস আমার একটা পা খারাপ করে, মানে অকেজো করে দেয় এবং আমি প্রতি।